নতুন নিয়মে সঠিকভাবে একটি tonkeeper wallet কিভাবে খুলবেন, তারপর সেটিং কিভাবে ঠিক করবেন জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথম কাজ হবে প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে গিয়ে আপনাদের কাজ হবে tonkeeper লিখে সার্চ করবেন। যখনই tonkeeper লিখে সার্চ করবেন অ্যাপটা পেয়ে যাবেন। এই যে tonkeeper tone wallet play স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে। জাস্ট কাজ হবে ডাউনলোড করুন, ইনস্টল করে ওপেন করে দিবেন। তো ওপেন করার সাথে সাথেই লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন নতুন একটা tonkeeper wallet খোলার জন্য এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট লেখা আছে, এইখানে একটা ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনাদের একটা পাসকোড দিতে হবে, বিকাশ নগদের পিনের মতো, যেই পিনটা মনে রাখা লাগবে, পরবর্তীতে চাইলে এই পিনটা দিতে হবে। তো আপনাদের যেই পিনটা মনে থাকবে এরকম একটা পিন দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ফোর ডিজিটের একটা পিন দিয়ে দিচ্ছি, আপনারা একটা পিন দিয়ে দিন। সেম পিন আরও একবার দিতে হবে, দুইবার দিবেন। তারপর নোটিফিকেশন যদি অ্যালাউ দিতে চান অ্যালাউ দিয়ে দিবেন, আর যদি না দিতে চান ওপরে লেটার লেখা আছে, লেটারে একটা ক্লিক করতে পারেন। তারপর ওয়ালেটের একটা নাম দিয়ে দিতে পারেন, আমরা কোনো কিছু দিলাম না, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরেই দেখবেন আপনাদের ওয়ালেট খোলা হয়ে যাবে। কিন্তু এখন অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটিং আপনাদের ঠিক করতে হবে, ব্যাকআপ নিতে হবে। এটা কিভাবে করবেন, এর জন্য আপনাদের কাজ হবে ওপরে দেখুন সেটিং এর একটা লগো আইকন আছে, এই সেটিং এর লগো আইকনে একটা ক্লিক করতে হবে। অবশ্যই ব্যাকআপ করবেন, ব্যাকআপ না করলে আপনাদের ওয়ালেট হারিয়ে গেলে আর কিন্তু পাবেন না। সো ব্যাকআপ করার জন্য এই যে স্পষ্ট ব্যাকআপ লেখাই আছে, এই ব্যাকআপের এইখানে একটা ক্লিক করবেন। তো ব্যাকআপের এইখানে ক্লিক করার পরে এই যে ব্যাকআপ ম্যানুয়ালি একটা লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করলেই গোপন কিছু আপনারা ওয়ার্ড পাবেন, লেখা পাবেন। সেগুলো মূলত আপনাদের কোথাও যত্ন করে সেভ করে রাখতে হবে। কোথায় রাখবেন আপনাদের ব্যাপার, কিন্তু যেখানে রাখেন অবশ্যই ওই গোপন লেখাগুলো যেন হারিয়ে না যায়, এইটা আপনাদের মাথায় রাখতে হবে। কারণ ওই গোপন আপনাদের সিড ফ্রেজ বা প্রাইভেট কি লেখাগুলো হারিয়ে গেল তো আপনাদের ওয়ালেটও হারিয়ে গেল, মানে পরে আপনারা লগ ইন করতে পারবেন না। সো অবশ্যই এগুলো এমন কোথাও যত্ন করে রাখবেন যেন কোথাও কখনো যেন হারিয়ে না যায়, ঠিক আছে? তো আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করার পরে আমাদের ওই যে যে পাসকোড দিয়েছিলাম অ্যাকাউন্ট খোলার সময়, সেই পাসকোডটা দিবেন। এই পাসকোডটা কিন্তু বারবার লাগবে, এই জন্য মনে রাখবেন। এই যে দেখুন, আপনারা হয়তো স্ক্রিনটা দেখতে পারছেন না, এই জন্য আমি এখন অন্য একটা মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে যখনই আপনারা কন্টিনিউ অপশনে আসবেন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, মানে আপনারা এখন আপনাদের গোপন লেখাগুলো পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে গোপন লেখাগুলো কোথাও সেভ করে রাখবেন। এখানে অবশ্য আপনারা স্ক্রিনশট দিতে পারবেন না, এর জন্য আপনাদের কাজ হবে অন্য একটা মোবাইল থেকে আপনারা ছবি তুলে নেবেন বা খাতায় লিখে নেবেন। তো গোপন লেখাগুলো আপনাদের কোথাও যত্ন করে সেভ করা হলে আপনাদের কাজ হবে নিচে দেখুন চেক ব্যাকআপ নামের একটা লেখা পেয়ে যাচ্ছেন, এই চেক ব্যাকআপ এখানে একটা ক্লিক করতে হবে। এরপর মূলত আপনাদের সংখ্যাগুলো এলোমেলোভাবে চাইবে। মানে দেখুন এখানে আমাদের পনেরো নম্বর ওয়ার্ড চাচ্ছে, তেইশ নম্বর ওয়ার্ড চাচ্ছে, এমনকি চব্বিশ নম্বর ওয়ার্ড চাচ্ছে। আপনাদের ক্ষেত্রে আলাদা চাইতে পারে। তো যত নম্বর ওয়ার্ড আপনাদের ক্ষেত্রে চাইবে তত নম্বর ওয়ার্ড মূলত এখানে লিখে দিতে হবে। মনে করেন আমার পনেরো নম্বর ওয়ার্ড যেটা ছিল আমি তো আগেই লিখে রেখেছি, তাহলে আমি তো জানি, সেটা এখানে লিখে দিব। তারপর তেইশ নম্বর ওয়ার্ড, চব্বিশ নম্বর ওয়ার্ড, এরকমভাবে আপনাদের যত নম্বর ওয়ার্ড চাইবে আপনাদের কাজ হবে দিবেন। তারপরে এই যে ডান লেখা আছে, এই ডানের এখানে একটা ক্লিক করবেন। তো আমি আমার গোপন যেই ওয়ার্ডগুলো চাচ্ছি যত নম্বর তত নম্বর ওয়ার্ডগুলো লিখে ডানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরেই দেখবেন আপনাদের ব্যাকআপ হয়ে যাবে। এখন আর কোনো কাজ নেই আপাতত, কিন্তু কিছু সেটিং আপনাদের ঠিক করা লাগবে। আর পরবর্তীতে কখনো যদি হারিয়ে ফেলেন, এমনকি ওয়ালেট লগ ইন থাকে, এই যে শো রিকভারি প্রেস এখানে ক্লিক করে আবারও কিন্তু গোপন আপনারা প্রাইভেট কিগুলো বা আপনাদের গোপন প্রেসগুলো পাবেন, ওইগুলো আবারও দেখতে পারেন, এমনকি সেভ করে রাখতে পারেন। এখন কিছু সেটিং দেখাতে চাই, যেমন ওপরে দেখুন tonkeeper লেখা আছে, এখানে ক্লিক করে আপনারা আপনাদের ওয়ালেটের একটা নাম দিতে পারেন, মানে নিজস্ব একটা যে কোনো একটা নাম দিতে পারেন। মনে করেন আমি আমার নামই দিলাম, সেভ করে দিলাম। এরকমভাবে ওয়ালেটের কিন্তু নাম দেওয়া যায়। এমনকি আপনারা যদি এই tonkeeper ওয়ালেটের মধ্যে আরও ওয়ালেট খুলতে চান সেটারও কিন্তু সুযোগ আছে। আরও ওয়ালেট কিভাবে খুলবেন, আরও ওয়ালেট যদি খুলতে চান, এই যে এখানে দেখুন আপনাদের ওয়ালেটে যে নামটা আছে এখানে একটা ক্লিক করে অ্যাড ওয়ালেটে ক্লিক করে আপনারা কিন্তু আরও ওয়ালেট এখান থেকে খুলতে পারবেন। এমনকি বারবার পিন চাচ্ছে, তাই না? আপনারা যদি সেই পিন না দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে চান সেটারও কিন্তু সুযোগ আছে। সেটা দেওয়ার জন্য এই যে সেটিংয়ে এসে সিকিউরিটি লেখা আছে, সিকিউরিটির এখানে ক্লিক করে এই যে ইউজ দেখুন বায়োমেট্রিক লেখা আছে, এখান থেকে যে এটা চালু করবেন। তারপর আপনাদের পিন কোডটা মানে পাসকোডটা আবারও চাইবে দিবেন। তারপর মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্টটা আছে সেটা দিয়েই মূলত আপনারা যখন পিন চাইবে পিন না দিয়েও আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে পারবেন। এই হচ্ছে আপাতত সেটিং, আরও ব্যবহার করতে করতে আপনারা আরও শিখে যাবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আর বিস্তারিত আপডেট জানার জন্য বা দেখার জন্য আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না। লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।